জাতীয় নির্বাচন কমিশনের নতুন SIR নিয়মে চরম বিপাকে দিনহাটার সাবেক ছিটমহলের বাসিন্দারা। কমিশন নির্দেশ দিয়েছে ভোটার তালিকায় নাম টিকিয়ে রাখতে 2002 সালের ভোটার তালিকায় নিজেদের বাবা মায়ের নাম দেখাতে হবে। কিন্তু 2015 সালের ভারত বাংলাদেশ চুক্তির পর নাগরিকত্ব পাওয়া ছিটমহলের মানুষদের সেই সময় কোনো নামই ছিল না ভারতীয় তালিকায়। ফলে কিভাবে তারা প্রমাণ দেবে তাই নিয়ে দিশেহারা হাজারো বাসিন্দা। এমনকি ছিটমহল থেকে বিবাহ সূত্রে বাইরে চলে যাওয়া মহিলারাও পড়েছেন অনিশ্চয়তায়। কমিশন এখনও জানায়নি বিকল্প প্রমাণ হিসাবে কি নথি গ্রহণযোগ্য হবে, ফলে উদ্বেগ।
নিয়ে যেটা দেখা যাচ্ছে প্রায় মানুষের মধ্যে একটা চিন্তা, তাদের অনেকের মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, ডকুমেন্ট হওয়া আমরা বলতে পারি সরকারিভাবে আন্তর্জাতিকভাবে পোয়াতুরকুঠি এবং অন্যান্য ছিটমহল সেগুলো ভারতবর্ষে সংযুক্ত হওয়ার আগে। তো এই যে চিন্তাটা, সেই চিন্তাটা আপনার মনে কিভাবে কাজ করছে?
2011-তে ভারত বাংলাদেশের
সেন্সাস হয়েছে,
যৌথ আধিকারিক সংশ্লিষ্ট যে সেন্সাস হয় আমাদের এখানে, সেই সেন্সাসে আমাদের নাম নথিভুক্ত হয়। কিন্তু সেই সেন্সাসের সময় 2011 আগে অলরেডি যে সমস্ত মেয়েদের বিয়ে বাইরে হয়ে গেছে তাদের নাম কিন্তু আমরা ওখানে দিতে পারিনি, কারণ তারা বলেছিল যে ওদের ওখানেই সেন্সাস হবে বা ওখানে ওদের নাম লিস্টেড হয়ে যাবে, ভোটার লিস্টে হোক, আধার কার্ডে হোক, যাবতীয় ডকুমেন্টস ওখানে হয়ে যাবে, কাজে ওদের প্রয়োজন হবে না এখানে। আমরাও সেই কথাটা মেনে নিয়েছিলাম। কিন্তু আজকে যে SIR শুরু হয়ে গেছে বা হতে চলছে, তাতে দেখা যেতেছে যে নিয়মকানুন, তাতে তাদের একটা নিজস্ব ডকুমেন্টস দেখাতে হবে, ওন ডকুমেন্টস, আর একটা ফাদার্স ডকুমেন্টস, যেটা বাবার 2002 সালের ভোটের লিস্টে নাম দেখাতে হবে। কিন্তু তাদের তো এখানে ছিটমহলে ছিল, তারা তো কোনো ডকুমেন্টসে তাদের ছিল না তখন। হয়তো কেউ কেউ কিছু কিছু লেখাপড়া করেছে স্কুলের বাইরে কোনো ঠিকানা দিয়ে, তার কিছু কিছু মানে স্কুল সার্টিফিকেট টার্টিফিকেট আছে, কিন্তু বাবার তো 2002-এর কোনো ভোটের ফটো নাই। সিটটা বিনিময় হলো 15 সালে, আর আমাদের ভোট হলো 16 সালে। তা কাজেই আমরা তো দেখাতে পারবো না সেক্ষেত্রে 2002-এর ভোটের ফটো। এবার সেই সমস্ত মেয়েদের SIR এর কীভাবে তাদের নাম ফাইনাল লিস্টে নথিভুক্ত হবে, এটা নিয়ে আমরা খুব উদ্বিগ্ন। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করছি বা অনুরোধ করছি তারা যেন এই মেয়েদেরকে ফাইনাল লিস্টে নাম তোলার একটু সুযোগ দেয়।
আপনার পরিচয়?
আমার নাম জয়নাল আবেদিন, পোয়াতুরকুঠি।